নামি দামি পার্লারে কীভাবে হাজার টাকা নিয়ে মেকআপ করায় সেটার আজকে গোপন তথ্য ফাঁস করব। তার জন্য প্রয়োজন প্রথমে আমরা একটা প্রাইমার ইউজ করব। এখানে আমি গ্রিপ প্রাইমারটা ইউজ করছি শিগ্ল্যামের। ভালো মতো এটাকে স্কিনের সাথে ঘষে তারপর যেটা ইউজ করব, আমি হুদা বিউটির এখানে ফাউন্ডেশনটা ইউজ করছি। সব সময় কিন্তু পার্লারে 2-3টা ফাউন্ডেশন ইউজ করা হয় যাতে একটা সুন্দর কভারেজ আসে। আমি প্রথম হুদা বিউটি ইউজ করার পর NYX এর কান স্টপ ওয়ান স্টপ ফাউন্ডেশনটা ইউজ করেছি। তারপর পোজো বিউটির এখানে লুজ পাউডারটা ইউজ করছি। এটা লুজ পাউডারটা খুবই ভালো, যেহেতু ফার্স্টে আমি ফাউন্ডেশন ইউজ করে নিয়েছি, যেহেতু আই মেকআপ করবো তাই লুজ পাউডার নিয়ে নিচ্ছি যাতে কোনো ফল আউট হলেও নিচে না পড়ে, আমার মেকআপ নষ্ট না হয়। তারপর W7 এর ব্রো পমেডটা দিয়ে আমি আমার আইব্রোটাকে সুন্দর মতো আর্ট করে নিচ্ছি, সামনের দিক দিয়ে ভুলেও আর্ট করা যাবে না। তারপর পিলুসের একটা বেস নিয়ে চোখে আমি অ্যাপ্লাই করছি। এটা দিয়ে অ্যাপ্লাই করলে যেটা হয় যে সুন্দর মতো করে কিন্তু আইশ্যাডোটা বসে যায়। তারপর এখানে আমি একটা ব্রাউন টাইপের কালার দিয়ে আমি আমার পুরো লিডটাতে ভালো মতো ব্লেন্ড করে নিচ্ছি। আমি আমার ট্রানজিশন শেড হিসাবে কিন্তু এখানে ব্রাউন কালারটা ইউজ করেছি, দেখতে পাচ্ছ যেভাবে আমি ব্লেন্ড করছি। তারপর যেহেতু আমি একটা সবুজ কালারের শাড়ি পরবো, আমি আমার আউটার পার্টটাতে সবুজ কালারেরটা দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি, সামনের দিকে আনছি না। এরপর একটু পিঙ্ক কালার দিয়ে নিচ্ছি, যেহেতু আমার শাড়িতে ম্যাজেন্টা আছে। এখান থেকে আমি একটু সিলভার টাইপের কালার দিয়ে তারপর এখানে আমি একটা লুজ পিগমেন্ট ইউজ করছি ফোকালিওরের। লুজ পিগমেন্টটা দিলে যেটা হয় যে মেকআপটা খুব সুন্দর করে ফুটে ওঠে এবং মোটা করে আইলাইনার দিয়ে নিচ্ছি ল্যাকমের, এটা আমার খুবই পছন্দের একটা আইলাইনার। এবং চোখটাকে যেহেতু একটু বড় দেখানোর জন্য যেটা হয় যে আমি এখানে হোয়াইট কালারের কাজল ইউজ করেছি এবং মাস্কারাও ইউজ করে নিচ্ছি। তারপর যে আমি এখানে পাউডার ইউজ করেছিলাম সেটাকে ভালো মতো ডাস্ট অফ করে নিলাম। তারপর এখানে লিকুইড ব্লাশ হিসাবে আমি একটা লিপস্টিক ইউজ করেছি। লিকুইড ব্লাশের যে লিপস্টিকটা অনেকক্ষণ থাকে তাই আমি এটা হাত দিয়ে ভালো মতো এটাকে ব্লেন্ড করে নিচ্ছি এবং যত ফল আউট যাতে না হয় সেই জন্য আমি যে লুজ পাউডারটা ইউজ করছিলাম সেটাকে ডাস্ট অফ করে নিলাম। তারপর পোজো বিউটির ওদের যে এয়ার ব্রাশ কম্প্যাক্টটা আছে সেটা ইউজ করছি, এটা খুবই ভালো, দুইটা কালার আছে। এবং আমি আমার নাকটাকেও কিন্তু ব্রঞ্জিং করে নিচ্ছি এবং ভালো মতো এটাকে শেপ করে নিচ্ছি। তারপর একটা ফলস আইল্যাশ পরে নিচ্ছি। এই দেখতেই পাচ্ছ আমার কিন্তু আই মেকআপ কমপ্লিট। তারপর আমি একটু হাইলাইটার ইউজ করে নিচ্ছি, হাত দিয়ে এটাকে ভালো মতো ব্লেন্ড করে আমি আরবান ডিকের এই সেটিং স্প্রেটা ইউজ করছি। এটা হচ্ছে সবচেয়ে ফেভারিট সেটিং স্প্রে আমার। এই তো আমার লুকটা কমপ্লিট হয়েছে, বাট লিপস্টিক অ্যাপ্লাই করিনি। লিপস্টিকের জন্য আমি একটা brown colour lip liner apply করে তারপর এখানে আমি দুইটা কালার ইউজ করেছি, লাভসের একটা কালার ইউজ করেছি এবং শিগল্যামের একটা কালার ইউজ করে আমি আমার মেকআপ লুকটা কমপ্লিট করেছি। তারপর আমি শাড়ি পরে নিয়েছি, এর সাথে জুয়েলারিও কিন্তু পরে নিয়েছি, একটু চোকার টাইপের আমি পরেছি। এখানে আমি চুড়িও পরে নিলাম। আজকে আমি একটা হ্যান্ডলুম খাড্ডি শাড়ি পরেছি, বেনারসি খাড্ডি। সো এই হচ্ছে আমার ফাইনাল লুক। একটা বিয়ের দাওয়াত ছিল, ভাবলাম তোমাদের সাথে ভিডিও করে দেখাই যে কেমন লাগে। তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে আমার শাড়িটা তোমাদের কেমন লেগেছে বা আমার মেকআপ লুকটা কেমন লেগেছে। নর্মালি কিন্তু পার্লারে বা যারা মেকআপ করে সাজায় তারাও কিন্তু এভাবেই সাজায়। সো আশা করি আজকের আমার একটু হলেও তোমাদের এই টিপসগুলো কাজে লাগবে। তোমরাও কিন্তু চাইলে এভাবে করে বাসায় সাজতে পারো এবং পিগমেন্ট যদি ইউজ করো পুরো লুকটাই কিন্তু চেঞ্জ।